যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অস্কারের ওপরও কিন্তু চাপ বাড়বে যদি Super Cup eastbengal জিততে না পারে, কারণ সমর্থকরা কিন্তু mohunbagan এর সঙ্গে ম্যাচটা ড্র হিসেবে মেনে নিতে পারেনি। eastbengal জনতার অনেক মানুষেরই মধ্যে কিন্তু ক্ষোভ আছে যে mohunbagan দলকে কিন্তু আমরা একটা বাগে পেয়েছিলাম, সুযোগ ছিল এইবারে ডার্বিটা জেতার, সেই ডার্বিতে কিন্তু আমরা জিততে পারলাম না। ডুরান্ড কাপের ডার্বিতে আমরা জিতেছিলাম, কিন্তু ডুরান্ড কাপের ডার্বিটা একদম শুরুতেই হয়েছিল। সেই সময় না eastbengal দলের প্লেয়ারের খুব ভালো ফিটনেস ছিল, না mohunbagan দলের কোনো ভালো প্লেয়ারের ফিটনেস ছিল। যদি সুপার কাপে আমরা হারাতে পারতাম তাহলে কিন্তু বুক ঠুকে বলতে পারতাম যে mohunbagan এর থেকে আমাদের দল অনেক ভালো, mohunbagan এর থেকে আমরা অনেক ভালো পারফরমেন্স করছি এই বছরে। সেই বলার জায়গাটা কিন্তু থাকলো না, যেহেতু ড্র হয়েছে। mohunbagan ছিটকে গেছে সেটা অন্য বিষয়, সেটা mohunbagan এর প্রবলেম, কিন্তু eastbengalও যে কিছু করে দেখায়নি সেটা কিন্তু সমর্থকরা হাড়ে হাড়ে বুঝতে পারছে। কারণ চেন্নাইন এফসির বিরুদ্ধে 4 গোলে জয়, সেটা mohunbaganও অর্জন করেছে 2 গোলে জয়, সেটা দিয়ে কিছু এসে যায় না, 2 গোল 4 গোল। এখানে বুঝতে হবে যে আসল ম্যাচ, সেই ম্যাচে আমার রেজাল্ট কি, সেই ম্যাচে রেজাল্ট 0। সমর্থকরা জানে যে এইবারে সুপার কাপটা যদি আমরা না পাই তাহলে কিন্তু একটা বিরাট অংশের মানুষ গলা ফেরে উঠবে যে বড় ম্যাচ জেতাতে ব্যর্থ অস্কার বুজং। এই কথাটা মাথায় রাখতে হবে। অস্কার বুজংকে নিয়ে কিন্তু সমর্থকদের মধ্যে খুব একটা যে ভালো প্রতিক্রিয়া আছে এমন নয়। অনেক সমর্থকই চায় যে এই অস্কার বুজং eastbengal ক্লাব ছেড়ে চলে যাক, অন্য কোনো ম্যানেজার আসুক। কারণ অস্কার বুজংয়ের প্রবলেম হচ্ছে বড় মঞ্চে গিয়ে, বড় জায়গায় গিয়ে এখনও অবধি eastbengal দলকে জেতাতে সে পারেনি। যদি জেতাতে পারতো তাহলে কিন্তু eastbengal সমর্থকরা একদম প্রাণ খুলে বলতো যে আমরা এই অস্কার বুজংয়ের সঙ্গে 10 বছরের জন্য কন্ট্রাক্ট করতে চাই বা 5 বছরের জন্য কন্ট্রাক্ট করতে চাই। সেই কথাটা কিন্তু কেউ বলছে না, কোনো সমর্থকই বলছে না। এর মূল কারণ হচ্ছে অস্কার বুজং এমন এমন জায়গায় তার গেম প্ল্যানের পরিবর্তন আনে, এমন এমন জায়গায় মিস্টেকগুলো করে ফেলে eastbengal দল, সেখানে সরাসরি এই eastbengal কোচ অস্কার বুজংয়ের দিকে আঙুল ওঠে। তাই অস্কার বুজংকে তার জায়গা ধরে রাখতে গেলে যে জিনিসটা করতে হবে, সুপার কাপটা তো জিততেই হবে, কারণ Super Cup জিতলে এএফসির কোটা পাওয়া যাবে, সেখানে mohunbagan কে একটা কলার তুলে জবাব দেওয়া যাবে, দেখ তোরা শুধু এএফসি টুর্নামেন্ট খেলিস এরকম নয়, আমরাও এএফসি টুর্নামেন্ট খেলি। এখানে সুপার কাপের ট্রফিটার থেকেও বড় প্রশ্ন এসে যাচ্ছে যে আমরা এএফসির টিকিটটা পাচ্ছি কিনা। এএফসির টিকিটটা পেয়ে গেলে আমরা Super Cup নিয়েও যেমন আনন্দ করব এবং mohunbagan কে খোঁচা দেওয়ার মতো একটা কিন্তু আমাদের কাছে যোগ্য অস্ত্র আসবে। যদি না জিততে পারে এই eastbengal দল, তখন কিন্তু এই অস্কারের দিকেই আঙুল উঠবে, কারণ mohunbagan ছিটকে গেল, অন্য যেসব দল আছে তারা এখনও ভালো করে প্রি সিজন করেনি, সেই সব দলকে আমরা হারাতে পারছি না কেন? যদিও এফসি গোয়ার সঙ্গে যদি খেলা পড়ে, সেক্ষেত্রে কিন্তু এফসি গোয়া এবং eastbengal এর ম্যাচ অত্যন্ত হাড্ডাহাড্ডি হবে, কারণ এফসি গোয়ার প্রত্যেকটা প্লেয়ার এই মুহূর্তে দাঁড়িয়ে তারা ফর্মের চূড়ায় রয়েছে এবং যদি ঠিকভাবে এই eastbengal না খেলে তাহলে কিন্তু এফসি গোয়া mohunbagan এর মতো কোনো ভুল করবে না গোল দিতে। তাই আমার মনে হচ্ছে যেই গোয়ার সঙ্গে যে ম্যাচটা হবে সেই ম্যাচটাই eastbengal এর কোচ অস্কার ব্রুজংয়ের কিন্তু পথটা কোন দিকে যাবে বিচার করে দেবে। যদি দেখা যায় যে অস্কার ব্রুজং ভালো পারফরমেন্স করিয়ে eastbengal দলকে গোয়ার এগেনস্টে জিতিয়েছে, তাহলে কিন্তু অস্কার ব্রুজং মিনিমাম আরও 2 বছর এই eastbengal দলের কোচ হিসেবে থাকবে। না হলে কিন্তু অস্কার ব্রুজংয়ের দিকেও আঙুল উঠবে, তখন বারবার বলা হবে যে অস্কারকে কেন চেঞ্জ করা হচ্ছে না, অস্কারের বদলে তো একটা অন্য কোনো কোচকে আনা যায়, কারণ অস্কার খুব একটা যে ভালো পারফরমেন্স করে দেখাচ্ছে, প্রত্যেকটা প্লেয়ার যে 100% দিয়ে ম্যাচকে জেতাতে পারছে, তার গেম প্ল্যান যে প্রতিটা জায়গায় কারেক্ট হচ্ছে এরকম তো নয়। তাই অস্কারকে বাদ দিয়ে অন্য কোনো কোচ দেখা হোক, যাতে করে যখন isl খেলবে একটা দুর্দান্ত ফাইট দিতে পারে এই eastbengal দল। এই মেন্টালিটি নিয়ে কিন্তু সমর্থকরা আছে। তাই দেখা যাক যে অস্কার ব্রুজংয়ের eastbengal এইবারে সুপার কাপে কত দূর যায়, সেমিফাইনাল থেকে ফাইনালে গিয়ে চ্যাম্পিয়ন হতে পারে কিনা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।